গুড মর্নিং বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো আজকে আমি ঠিক করেছি রোজ রোজ মাছ মাংস খেতে ভালো লাগে না, আজকে তবে করছি আমি পাঁঠার মাংস মেটে, আর সামান্য দেখো একটু নিয়ে নিচ্ছি চর্বি। আচ্ছা এবার দেখাই, কড়াতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে তেল। আচ্ছা এবার আমি যেটা করব, এখানে দেব, আগে দিয়ে দেবো আমি গোটা জিরে। এটা একটু ভাজা হোক। জিরেটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আচ্ছা এখানে আমি কিছুটা দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। এটা একটু একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো, এখানে রয়েছে আমার কুচনো মানে কাটা পেঁয়াজ, এটা আমি দিয়ে দেবো। আচ্ছা পেঁয়াজটা আমি যখন ভাজছি, এই ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা চিনি। এটাকে কিন্তু একটু লাল করে ভাজতে হবে, এটাকে একটু ভালো করে আমি এখন ভাজবো। বন্ধুরা দেখো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভাজতে হবে। আচ্ছা এটা তো লাল লাল করে ভাজছি, মোটামুটি লাল লাল হয়ে এসছে। এবার যেটা আমি দেখো করবো, এখানটাতে কিন্তু আমি দিয়ে দেবো যে আদা রসুন আমি কিন্তু মিলিয়ে বেটে রেখে দিয়েছি, আলাদা করে তোমাদেরকে দেখালাম না। আদা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেটা করবো বন্ধুরা দেখো, কোনো কিছু রান্না করে এখানে আমি এখানে দেখো রয়েছে আমার, আমি ধনে জিরে গুঁড়ো মিশিয়ে রাখি। মনে করো যদি দু চামচ ধনে হয় তাহলে এক চামচ জিরে, এই মেজারমেন্ট আমি করে রাখি। এটা ধনে জিরে গুঁড়ো মিক্সড আছে, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আছে হলুদ। এটাকে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো, কারণ কি মশলা যদি একটু জল দিয়ে গুলে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে।
রান্নার কিন্তু একটাই বৈশিষ্ট্য বন্ধুরা, সবাইকেই বলি, রান্না কিন্তু আমরা সবাই জানি। আমি রান্না করছি মানে এই নয় যে কেউ রান্না জানে না, তা তো নয়। ইউটিউবে আমার যত বন্ধুরা আছে প্রত্যেকের কাছে প্রত্যেকে কিছু না কিছু শেখা উচিত। সবাই আমরা রান্না জানি, কিন্তু এই কিছু কিছু ছোটো ছোটো টিপস দেখবে অনেক জিনিস হয় যেগুলো আমরা জানি না, আমরা আবার অন্যেরটা দেখে শিখি। সেই জন্যেই কিন্তু আমাদের এই ইউটিউব দেখা এবং রান্না শেখা। আর একটুখানি এখানে জল লাগবে। আগেকার দিনে বাটা মশলা হতো, শিল শিলে বাটা মশলা, সেই রান্নার স্বাদ সত্যি অনবদ্য। কিন্তু এখন দেখো আমাদের সময় নেই, তাই জন্য আমরা মিক্সিতে গুঁড়োই না হলে রেডিমেড কেনাই করি। এই সমস্ত জিনিস আগে শিলে বাটা যা রান্নার টেস্ট হতো, ওই টেস্ট কিন্তু যতই বলো গুঁড়ো মশলাতে কিন্তু সেরকম আসে না। তবু একটু চেষ্টা, একটু ওই জন্য জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে রাখলাম। দেখো আমার কিন্তু পেঁয়াজ এবং আদা আদা রসুন একসাথে কিন্তু আমি ভালো করে কষছি। এই অবস্থায় এবার আমি যেটা করব, এখানে কিন্তু আমি নুনটা দিয়ে দেবো। এখন একটু কম করে দিচ্ছি, যদি বুঝি পরে আবার দেবো। আচ্ছা, এবার আমি যেটা করব, এখানে দেখো আমার রয়েছে যে পাঁঠার মাংস, এই মানে মেটেটা, এটা আমি দিয়ে দিই। চর্বিটা একটু দিয়ে দিলাম, এই চর্বিটা দিলে একটু টেস্ট হবে। একটু দেখো বড় বড় করে কেটেছি। এটা গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার এবার দেখো বন্ধুরা, যে পেস্টটা আমি এখানে যে বানিয়ে রাখলাম, এই মশলার পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু এর মধ্যে দেখো মশলা লেগে আছে, তাই জন্য একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে কষছি। এবার আমি এইটা মাংসটা কষতে কষতে আর একটু আমি একটু কষবো, তারপর তোমাদেরকে দেখাবো। আমার মনে হচ্ছে এখানে আরেকটু আমাকে কাশ্মীরি লঙ্কা দিতে হবে, আর একটু যাতে কালারটা ভালো আসে, সেই জন্য আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কা মিশিয়ে দিলাম।
একটু ভালো করে কষিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমি দশ মিনিট বাদে চলে এসেছি। দেখো মাংসটা কষা হচ্ছে। এবার আমি যেটা করব, দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো কতগুলো কেটে রাখা আলু। আমি কিন্তু আলু ভাজবো না, একটু গ্যাসটা বাড়ালাম। আলু যে ভেজে দিতে হবে এমন কোনো মানে নেই। এই যে মশলার সাথে যে আমি কষাবো তাতেও কিন্তু ভীষণভাবে সুন্দর আলুর টেস্টটা হয় এবং এর মধ্যে সব কিছু মশলা যা কিছু ঘ্রাণ বলো যা কিছু আছে সব এর মধ্যে আলুর মধ্যে ঢুকে যাবে। এই জন্য আমি আলু কিছু আর ভাজলাম না। এবার এটাকে আমি কি ভালো করে একটু কষাবো, আর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা কড়াইশুঁটি। আমার ছেলে ভীষণ ভালোবাসে কড়াইশুঁটি দিয়ে খেতে, ছেলে মেয়েরা খুব ভালোবাসে, সেই জন্যে কড়াইশুঁটি একটু দিলাম। এবার একটু ভালো করে কষবো। আর আমি আলাদা করে দেখো এখানে গরম জল চাপিয়ে রেখেছি। এই কড়াটা ভাই দেখে খারাপ ভেবো না, কড়ার ধারটা কালো হয়ে গেছে, জায়গাটা আমি গরম জল চাপিয়ে রেখেছি, গরম জলের পরে কষে দেবো বলে। এই পাঁঠার মাংসের নিয়ম কিন্তু খুব ভালো করে কষতে হবে। আচ্ছা এবার এবার যেটা করবো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো এই কৌটোতে কিন্তু আমি যে মশলাটা করে রেখেছি এইটার মধ্যে কিন্তু সব রকম বিরিয়ানি মশলা আছে। কি কি আছে? ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা, জয়িত্রী, জায়ফল, চারমগজ, পোস্ত, সব কিছু মিশিয়ে স্টার অ্যানিস সব কিছু মিশিয়ে একটা গুঁড়ো করা আছে। এইটা আমি এখন কিন্তু এর মধ্যে অল্প করে এখন দেব। বন্ধুরা দেখো আমি আরও দশ মিনিট বাদে ভালো করে কষা কষাচ্ছি। দেখো আমি যে আলু ভাজিনি তার জন্য কিন্তু কোনো ব্যাপার না, এই আলুটা সুন্দর করে কিন্তু এর মধ্যে কষতে কষতে কিন্তু এর মধ্যে সুন্দর করে সব রস ঢুকে যাবে যাবতীয় এটা। আচ্ছা দেখো বন্ধু একটা কথা বলি, আমি যে ভাজা মশলা গুঁড়ো করে দেখালাম তোমাদেরকে সেটা তো দিয়েইছি, কিন্তু তবুও আমার না একটা রান্নার স্যাটিসফ্যাকশান আসে যতক্ষণ না আমি এই সানরাইজের শাহি গরম মশলা না দিই, আমার রান্নাতে স্যাটিসফ্যাকশান আসে না। এইটা কিন্তু আমি একটু এর মধ্যে অল্প করে দিয়ে দিলাম, এটাতে কিন্তু গন্ধ রিয়েলি ভালো হয়। আচ্ছা এবার দেখো আর কিছু করবো না, এবার যেটা করব আমি এই গরম জলটা এর মধ্যে, গ্যাসটা একটু কমাচ্ছি, এটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো।
এটা কিন্তু একটু ঢিমে আছে, আমাকে কিন্তু ঢিমে আছে এটাকে বসিয়ে রাখতে হবে। বন্ধুরা দেখো আমি আবার দশ পনেরো মিনিট বাদে চলে এসেছি। একদম সুন্দরভাবে কিন্তু আমার পুরো আলু সেদ্ধ হয়ে গেছে, সব একদম কমপ্লিট, একদম তৈরি। এবার শুধু হচ্ছে আমার ঢালার পালা। বন্ধুরা দেখো এটা আমি অলরেডি মানে সার্ভ করে ফেলেছি। এবার যেটা আমার করণীয় একটা আছে সেটা হচ্ছে আমি এখানে জাস্ট অল্প করে এখানে একটু আমি মিশিয়ে দিলাম ঘি। এই ঘিটা কিন্তু আমার মেশানো হয়ে গেল। আচ্ছা, টেক্সচার দেখে বুঝতেই পারছো একদম ঠিক আছে, না বেশি ঘন না বেশি পাতলা। আর এইগুলো তো তোমরা জানো গরম ভাতের সাথে দুর্দান্ত জমে যাবে। আর পরোটা, রুটি, নান যা দিয়ে খাও। তা আজকে মনে হয় আমাদের খাওয়াটা ভালোই জমবে। তা তোমাদের যেটা আসল কথাই বলি, আজকে আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্যে নতুন কোনো রেসিপি।